সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। আজকে আমরা আপনাদের সঙ্গে বেশ কিছু সাম্প্রতিক প্রশ্ন নিয়ে আলোচনা করব, বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী, এই উভয় বিষয় থেকেই। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আপনাদের সামনেই যাদের পরীক্ষা রয়েছে তো তারা অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। Primary বলেন, khaddo odhidoptor বলেন, nibondhon বলেন কিংবা অন্যান্য বিভিন্ন গ্রেডের যে পরীক্ষাগুলো, যেগুলোতে এমসিকিউ টাইপের পরীক্ষা হয়, সেই পরীক্ষাগুলোর জন্য অবশ্যই হচ্ছে এই সাম্প্রতিক সাধারণ জ্ঞানগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো দেখেন আমরা শুরু করছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন 2025 সালের ব্যালন ডি'অর লাভ করেন কে? সঠিক উত্তর হচ্ছে উসমান দেমবেলে। উসমান দেমবেলে 2025 সালের ব্যালন ডি'অর লাভ করেন। 2 নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের সর্বশেষ সদস্য দেশ কোনটি? আইসিসি এর সর্বশেষ সদস্য দেশ হচ্ছে পূর্ব তিমুর ও জাম্বিয়া। এটা দেখেন রিলেটেড আরও একটা প্রশ্ন, আইসিসির বর্তমান অর্থাৎ অক্টোবর 2025 পর্যন্ত সদস্য সংখ্যা কত? সঠিক উত্তর হচ্ছে 110। 2025 পর্যন্ত অর্থাৎ অক্টোবর 2025 পর্যন্ত আইসিসি এর সদস্য সংখ্যা হচ্ছে 110। এটা দেখেন 2025 সালের ইউএস ওপেনে নারী এককে শিরোপা জয়ী কে? সঠিক উত্তর হচ্ছে এরিনা সাবালেঙ্কা। এরিনা সাবালেঙ্কা 2025 সালের ইউএস ওপেনে নারী এককে শিরোপা জয়ী। রিলেটেড আরও একটা প্রশ্ন দেখেন, 2025 সালের ইউএস ওপেনে পুরুষ এককে শিরোপা জয়ী কে? সঠিক উত্তর হচ্ছে কার্লোস আলকারাজ। কার্লোস আলকারাজ 2025 সালের ইউএস ওপেনে পুরুষ এককে শিরোপা জয়ী। এটা দেখেন, বাংলাদেশের প্রথম নারী আম্পায়ার হিসেবে বিশ্বকাপে আম্পায়ারিং করবেন কে? সাথিরা জাকির জেসি বাংলাদেশের প্রথম নারী আম্পায়ার হিসেবে বিশ্বকাপে আম্পায়ারিং করবেন। এই প্রশ্নটা দেখেন, WIPO প্রকাশিত বৈশ্বিক উদ্ভাবনী সূচক GII 2025-এ বাংলাদেশের অবস্থান কত? সঠিক উত্তর হচ্ছে 106তম। WIPO প্রকাশিত বৈশ্বিক উদ্ভাবনী সূচক GII 2025-এ শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর সুইজারল্যান্ড। এই প্রশ্নটা দেখেন, 2025 সালে কোয়াড সপ্তম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে ভারতে। 2026 সালে SCO রাষ্ট্রপ্রধানদের 26তম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর বিশকেক, কিরগিজস্তান। কিরগিজস্তানের রাজধানীর নাম হচ্ছে বিশবেক, অনেকে বিশকেকও বলে। তো 2026 সালে SCO রাষ্ট্রপ্রধানদের 26তম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে কিরগিজস্তানের বা কিরগিজস্তানের বিশকেকে। এবারে এই প্রশ্নটা দেখেন, 2025 সালে অ্যাপেক শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর গিয়ংজু, দক্ষিণ কোরিয়া। রিলেটেড আর একটা প্রশ্ন দেখেন, 2025 সালের অ্যাপেক শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর 31শে অক্টোবর থেকে 1 অক্টোবর, অর্থাৎ এই বর্তমান যে চলতি মাসটি অক্টোবর মাস, সেই মাসেরই হচ্ছে 31শে অক্টোবর এটা শুরু হবে এবং 1 নভেম্বর পর্যন্ত চলবে।
এটা দেখেন, LEED বা সবুজ কারখানার সার্টিফিকেশন প্রদান করে কোন সংস্থা? USGBC। ফিলিস্তিনের দখলকৃত পশ্চিম তীরে ইসরায়েলের বিতর্কিত বসতি প্রকল্পের নাম কি? সঠিক উত্তর হচ্ছে E1। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ফিলিস্তিনের দখলকৃত পশ্চিম তীরে ইসরায়েলের বিতর্কিত বসতি প্রকল্পের নাম হচ্ছে E1। এই প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে এডিস মশার লার্ভার ঘনত্ব পরিমাপের সূচক কি? সূচক হচ্ছে বিআই। সূচক হচ্ছে বিআই। তুরস্কের তৈরি প্রথম হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের নাম কি? সঠিক উত্তর Typhoon Block 4। Typhoon Block 4 তুরস্কের তৈরি প্রথম হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের নাম। এবারে এটা দেখেন, নেপালের প্রথম নারী প্রধানমন্ত্রীকে? সঠিক উত্তর সুশীলা কার্কি। নেপালের প্রথম নারী প্রধানমন্ত্রী হচ্ছেন সুশীলা কার্কি। এবারে একটা আনকমন প্রশ্ন দেখেন, বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই মন্ত্রীর নাম কি? সঠিক উত্তর হচ্ছে ডিয়েলা। বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা মন্ত্রীর নাম কি? সঠিক উত্তর হচ্ছে ডিয়েলা। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নতুন নাম কি? Department of war. যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নতুন নাম হচ্ছে ডিপার্টমেন্ট অব ওয়ার। 2026 সালের মার্চ থেকে কোন দেশের স্কুলের শ্রেণীকক্ষে মোবাইল ফোন ব্যবহারে নিষেধাজ্ঞা কার্যকর হবে? সঠিক উত্তর দক্ষিণ কোরিয়া। 2026 সালের মার্চ থেকে কোন দেশের স্কুলের শ্রেণীকক্ষে মোবাইল ফোন ব্যবহারে নিষেধাজ্ঞা কার্যকর হবে? সঠিক উত্তর দক্ষিণ কোরিয়া। এই প্রশ্নটা দেখেন, গ্লোবাল গভর্নেন্স ইনিশিয়েটিভ বা জিজিআই বা বৈশ্বিক শাসন ব্যবস্থা উদ্যোগ এর প্রবক্তাকে? সঠিক উত্তর হচ্ছে শি জিনপিং, চীন। G7 এর কোন দেশ প্রথম ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়? সঠিক উত্তর কানাডা। 27 আগস্ট 2025 থেকে মার্কিন বাজারে ভারতীয় পণ্যের রপ্তানি শুল্ক কত শতাংশ? সঠিক উত্তর 50%। যুক্তরাজ্যের প্রথম নারী মুসলিম স্বরাষ্ট্রমন্ত্রী কে? সঠিক উত্তর শাবানা মাহমুদ। ফ্রান্সের অক্টোবর 2025 প্রধানমন্ত্রী কে? সঠিক উত্তর হচ্ছে সেবাস্তিয়ান লেকর্ন। এই প্রশ্নটা দেখেন, 2025 সালে মেরিনা তাবাসসুম কোন প্রকল্পের জন্য আগা খান স্থাপত্য পুরস্কার লাভ করেন? সঠিক উত্তর খুদিবাড়ি। 2025 সালে দ্বিতীয়বারের মতো আগা খান পুরস্কার লাভ করেন কে? সঠিক উত্তর মেরিনা তাবাসসুম। এই প্রশ্নটা দেখেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থেয়ার ওয়ার্ল্ডের আণবিক বিগ চেঞ্জ অ্যাওয়ার্ড পান কবে? 22 সেপ্টেম্বর 2025।
এটা দেখেন গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, 36 hours of brutal documentary film কোন পটভূমিতে নির্মিত? সঠিক উত্তর পিলখানা হত্যাকাণ্ড। জাতীয় সংসদ নির্বাচনে নিবন্ধিত প্রবাসী ভোটারগণ কোন পদ্ধতিতে ভোট দিতে পারবেন? Postal ballot. Bangladesh টেলিভিশনের নতুন কুড়ি অনুষ্ঠানের নাম রাখা হয় কবি গোলাম মোস্তফার কোন কবিতা থেকে? কিশোর কবিতা থেকে। জাতীয় যুব উদ্যোক্তা উন্নয়ন নীতিমালা 2025 অনুযায়ী যুব উদ্যোক্তা বলতে কত বছর বয়সী যুবকদের বা যুবদের বোঝায়? সঠিক উত্তর 18 থেকে 35 বছর। 2025 সালের সেপ্টেম্বরে 5টি শরিয়াভিত্তিক ইসলামী ব্যাংককে একীভূত করে কি নামকরণ করা হয়? সঠিক উত্তর ইউনাইটেড ইসলামী ব্যাংক। বাংলাদেশ জেলের নাম পরিবর্তন করে কি রাখার উদ্যোগ নেওয়া হয়েছে? সঠিক উত্তর কারেকশন সার্ভিস বাংলাদেশ। 12 অক্টোবর 2025 সম্প্রসারিত টিকাদান কর্মসূচিতে কোন টিকা দেওয়া শুরু হবে? সঠিক উত্তর, মানে অলরেডি শুরু হয়েছে এটা, আমি যখন ভিডিওটা করছি, তো এটা হলো টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন, যেটাকে আমরা সংক্ষেপে বলি হচ্ছে টিসিভি। চীনের বিনিয়োগে নির্মিতব্য বরিশাল বিভাগের প্রথম অর্থনৈতিক অঞ্চল কোনটি? সঠিক উত্তর Bhola eco development economic zone. এই প্রশ্নটা দেখেন, টাইফয়েড জ্বর বা টাইফয়েড ফিভার কোনটি দ্বারা সংক্রমিত হয়? সঠিক উত্তর হচ্ছে ব্যাকটেরিয়া। ঢাকার ওয়ারির বলধা গার্ডেনকে কুঞ্জবন হিসেবে ঘোষণা করা হয় কবে? সঠিক উত্তর 10 August 2025। Bangladesh bank digital bank স্থাপনের পরিশোধিত মূলধনের সীমা কত টাকা নির্ধারণ করে? সঠিক উত্তর 300 কোটি। বাংলাদেশ ডেইরি উন্নয়ন বোর্ড আইন 2023 কার্যকর হয় কবে? 1 সেপ্টেম্বর 2025। সরকার ঘোষিত লালন সাইয়ের তিরোধান দিবস কবে, মানে মৃত্যু দিবস কবে? সঠিক উত্তর হচ্ছে 17ই অক্টোবর। নবগঠিত মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষের, যেটাকে সংক্ষেপে আমরা মিডা বলি, প্রথম চেয়ারম্যানকে? সঠিক উত্তর চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। বাংলাদেশে বাণিজ্যিকভাবে 5G প্রযুক্তি সেবা চালু হয় কবে? 1 সেপ্টেম্বর 2025। জাতীয় পরিচয়পত্র বা NID পেতে সর্বনিম্ন কত বছর বয়সে নিবন্ধনের আবেদন করা যাবে? সঠিক উত্তর 16 বছর। 17তম জাতীয় সামার অ্যাথলেটিক্সে দেশের দ্রুততম মানব হনকে? সঠিক উত্তর ইমরানুর রহমান। টেস্ট চ্যাম্পিয়নশিপের পরবর্তী তিন আসর 2027, 2029, 2031 এর ফাইনাল অনুষ্ঠিত হবে কোথায়? সঠিক উত্তর ইংল্যান্ডে।
24 জুন 2025 কোন দেশ AIIB এর 103তম সদস্যপদ লাভ করে? সঠিক উত্তর মৌরিতানিয়া। 19 সেপ্টেম্বর 2025 কোন দেশ WIPO এর 194তম সদস্যপদ লাভ করবে? সঠিক উত্তর মাইক্রোনেশিয়া। তো এটা অলরেডি লাভ করেছে তারা সদস্যপদ। কোন দেশের মধ্যস্থতায় ইংল্যান্ড ও কম্বোডিয়ার যুদ্ধবিরতিতে সম্মত হয়? মালয়েশিয়া। অনিয়মিত অভিবাসন নিয়ন্ত্রণে যুক্তরাজ্যের কোন দেশের সাথে ওয়ান ইন ওয়ান আউট চুক্তি করে? সঠিক উত্তর ফ্রান্স। তো আজকের আলোচনাটা এই পর্যন্ত রাখছি, দেখা হবে পরের আলোচনায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাম্প্রতিক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, ভালো লাগলে সেটাও জানাবেন, খারাপ লাগলে সেটাও জানাবেন। আর একটা মানে অবশ্যই অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, কেননা লাইক দিলে যাদের এই ভিডিওগুলো প্রয়োজন তাদের কাছে কিন্তু হচ্ছে স্বয়ংক্রিয়ভাবে ভিডিওগুলো চলে যাবে, অর্থাৎ তাদেরকে সাজেস্ট করা হবে। তো অবশ্যই আপনারা ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।